একজন নয় অসংখ্য বেনজির আজিজ আপনারা তৈরি করেছেন আজকে কোন অবস্থায় বাংলাদেশকে নিয়ে এসেছেন আপনার সাবেক পুলিশ প্রধান তার হাজার হাজার দুর্নীতির চিত্র পত্র পত্রিকায় বেরিয়ে আসছে তাকে আপনি ধারণ করেছেন আমেরিকান স্যাংশন পাওয়ার পরেও তাকে প্রায় আইজি বানিয়েছেন আজকে একইভাবে সাবেক সেনা প্রধান তাকে স্যাংশন দেওয়া হয়েছে একটা মাত্র কারণে যে সে বাংলাদেশের লুট করেছে চুরি করেছে এবং নির্বাচনে বাধা সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে এই এই দায় দায় কি শুধু ওদের না সরকারের যারা আজকে জোর করে করে বসে আছে সেই জন্য আমি বারবার করে গতকাল বলেছি এখনো বলছি যে এখন আপনাদের রিজাইন করা উচিত এই কারণে একমাত্র বেনাজির বা আজিজ কেন ভুক্তভোগী হবে আপনারা ভুক্তভোগী হবেন না এই অবস্থা তৈরি করেছে কারা একজন বেনজির তো নয় একজন আজিজ নয় অসংখ্য বেনজির আজিজ আপনারা তৈরি করেছেন যারা বাংলাদেশকে লুট করে খাচ্ছে বন্ধুগণ একটাই কাজ লুট করা এখন জেগে উঠবার সময় এসেছে বন্ধুগণ সে জেগে উঠবে তরুণ চবুক নজরুল ইসলাম তার কথাই বলেছে যে কে আছো জোয়ান হওয়া গোয়ান হাকিকে ভবিষ্যৎ আমাদের নেতা যিনি আজকে আমাদের কথা শুনছেন এখানে আপনারা যার দিকে তাকিয়ে আছেন যিনি আজকে নেতৃত্ব দিচ্ছেন যে পতাকা তিনি এখন সেই শহীদ স্বাধীনতা গণতন্ত্র পতাকা তুলে ধরেছেন এবং এই সরকারের মিথ্যা মামলায় নির্যাতনের যাতা করে পড়ে যে নির্বাসিত হয়ে আছেন তিনি আমাদেরকে সুদূর থেকে নেতৃত্ব দিচ্ছেন অল্প সময়ের মধ্যে তার অসাধারণ যে সাংগঠনিক যোগ্যতা সেই যোগ্যতা দক্ষতা দিয়ে তিনি গোটা দলকে ঐক্যবদ্ধ করেছেন গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন বন্ধুগণ আমাদেরকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে বেরিয়ে আসতে সমস্ত ভয় ভীতি সবকিছুকে তাচ্ছিল্য করে আমাদের দেশ ও মাতৃকার ডাকে আমাদের মা দেশ বেগম খালেদা জিয়াকে মুক্ত করবার লক্ষ্যে তার ডাকে আমাদের নেতা তারেক রহমানের ডাকে আসুন আজকে আমরা সবাই বেরিয়ে পড়ি আমরা এমন একটা প্রতিরোধ করে তুলি যে এই ভয়াবহ দানব যারা আমাদের সমস্ত কিছু তফনাস করে দিচ্ছে তাদেরকে পরাজিত করে আমরা সত্যিকার একটা জনগণের একটা রাষ্ট্র গণতন্ত্রের একটা রাষ্ট্র আমরা নির্মাণ করতে সক্ষম হই এই কথাগুলো শুধু শুনলে হবে না এই কথাগুলো ছড়িয়ে দিতে হবে তরুণ প্রজন্মের মধ্যে প্রজন্ম প্রজন্মকে জাগিয়ে তুলতে হবে প্রিয় বন্ধুগণ এখন তো আপনাদেরই লড়াই করবার সময় যুদ্ধে যাবার সময় এখন আপনাদের তাই এই যুদ্ধ কিন্তু ব্যক্তির যুদ্ধ নয় এই যুদ্ধ আমার দেশকে রক্ষা করবার যুদ্ধ এই যুদ্ধ আমার শহীদদের আদর্শকে প্রতিষ্ঠিত করবার যুদ্ধ এই যুদ্ধ আমার মা দেশ ও মুক্ত করবার যুদ্ধ এই যুদ্ধ আমার নেতা তারকামার সবকে দেশে ফিরিয়ে আনবার যুদ্ধ আসুন আমরা সেই যুদ্ধে সবাই অকুতভয়ে নেমে পড়ি এবং শহীদদের আদর্শকে প্রতিষ্ঠিত করি